Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়ালে তোমাদের সকলকে স্বাগত। ব্যক্তিগত কিছু কাজের জন্য ভিডিও বানানো হয়নি বা নতুন করে তোমাদের সঙ্গে সঙ্গ দেওয়া হয়নি। যাই হোক, অনেকদিন পর একটি ভিডিও নিয়ে এসেছি। যদিও এই ভিডিওর আপডেট তোমরা হয়তো অন্য ইউটিউবারদের কাছ থেকে পেয়েছো, তবুও তোমাদের সঙ্গে খবর শেয়ার করি বলে এই ভিডিওটি করছি। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে যাবে প্রশ্ন সংক্রান্ত বিষয়ে। এবং পরবর্তীতে ভূগোল ও ফিজিক্যাল এডুকেশনের কোয়েশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং প্র্যাকটিক্যালগুলি নিয়েও আলোচনা করব। যারা আজকে ভিডিওতে প্রথম আছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে তোমরা আপডেট পেয়ে যাও এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কী আছে আজকে ভিডিওতে? Clarification regarding HS semester 4 question pattern. Fourth সেমিস্টারের কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে কিছু নোটিফিকেশান আছে। In our earlier notification in regard to HS semester 4 question pattern, a sample question pattern from an arbitrary subject wise provided just to illustrate the number of alternatives to be provided for each type of questions. অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের জন্য কটা করে অল্টারনেটিভ থাকবে, কত নম্বরে থাকবে, সেই বিষয়ে আজকের update. In order to remove any ambiguity regarding the question pattern, subject wise question patterns are being provided along with this notification. এই নোটিফিকেশনের মাধ্যমে তোমাদেরকে কী জানানো হয়েছে? সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানানো হয়েছে। Please note that the 2x formula has been followed in almost all the cases in regard providing of alternatives in the question paper, where x is the number of questions to be attempted from a certain unit or topic. বলছি কি 2x ফর্মুলাতে কোয়েশ্চেন করা হবে, অর্থাৎ একটা যদি 5 নম্বরের প্রশ্ন অ্যাটেম্প করতে হয় তোমাদেরকে, সেখানে দুটো দেওয়া হবে। যদি দুটো করতে হয় প্রশ্ন তাহলে তোমার চারটে দেওয়া হবে, যদি তিনটে প্রশ্ন করতে হয় তাহলে সেখানে ছটা দেওয়া হবে। এইভাবে alternatives will be provided from the same topic unit other than exceptional cases. বলছি প্রতিটি ক্ষেত্রেই তোমাদের সেই টপিকগুলো কী করা হবে, একটি টপিক থেকে দুটো করে অল্টারনেটিভ থাকবে, বা দুটো প্রশ্ন করতে থাকলে সেখানে একটা টপিক থেকেই চারটে প্রশ্ন থাকবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটার ব্যতিক্রমও থাকতে পারে। তো এই যে নোটিশটি বেরিয়েছে এবং কোন কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন পড়বে, কী কী ধরনের কোশ্চেন প্যাটার্ন থাকবে, সেটা এখানে বিভিন্ন সাবজেক্ট সম্পর্কে দেওয়া আছে। আমি তোমাদের সঙ্গে এই নোটিশটি শেয়ার করছি, তোমরা নোটিশটা দেখলেই সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। এই ছিল আজকের আপডেট। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।